আমি পদ্মজা।
আর সম্ভব নয় স্যার, যে রিমান্ডে ছেলে মানুষ টিকতে পারে না, আর সেখানে গত 2 দিন ধরে অমানবিক নির্যাতন চলছে, সে একটিবারও মুখ খুলল না। সে কি মানুষ নাকি পাথর, আমি বুঝতে পারি না স্যার।
মুখ খুলবে খুলবে, আর কিছুদিন রিমান্ডে থাক, তাহলেই বুঝতে পারবে। তুমি যাও, ওর মুখ খোলার ব্যবস্থা করো।
জি স্যার, আমি যাচ্ছি, দেখি কি করতে পারি। শেষবারের মতো বলছি, সব সত্যি বলে দে। আজকে না বললে তোর কিন্তু রেহাই নেই। যাই হয়ে যাক না কেন, তোকে সব কিছু বলতে হবে, বলতেই হবে। দেখ ভালোভাবে বলছি, মুখ খোল, খোল বলছি, খোল। মুখ খুলবি না তবে রে। কি আজব মেয়ে রে বাবা, যে রিমান্ডে কোনো পুরুষ টিকতে পারে না, আর এ মেয়ে 4 দিন ধরে রিমান্ডে, তবুও একটু টুশব্দ করে না। কত শারীরিক মানসিক নির্যাতন করলাম, তবুও একটা টু শব্দ বের করে না। এটা কি মানুষ নাকি পাথর? যে পাথর দিয়ে রক্ত ঝরে, কিন্তু জবান খোলে না। আমার দ্বারা সম্ভব নয় স্যার, ও কিছুতেই জবান খুলছে না।
ঠিক আছে, তুমি যাও। আপনার সাথে আজ আমার প্রথম দেখা। মা বাবাকে মনে পড়ে? আচ্ছা, আপনার নাম কি? পদ্ম। আমি পদ্মজা। এ কি, আপনার কি হচ্ছে? আপনি এমন করছেন কেন? মিস ফাহিমা, আপনি কোথায়? একটু তাড়াতাড়ি এদিকে আসেন, এনেকে একটু ধরুন।
এ কি স্যার, ওনার কি হয়েছে? ও অজ্ঞান হয়ে গেছে কেন?
আরে এদিকে এসো, একটু ওনাকে ধরো আর ওখানে শুয়ে দাও। একটু তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
আচ্ছা স্যার, আপনি ছাড়ুন, আমি ওনাকে শুইয়ে দিচ্ছি।
আচ্ছা ডক্টর, ওনার কি হয়েছে?
আসলে উনি অতিরিক্ত অত্যাচার সহ্য না করতে পেরে অজ্ঞান হয়ে গেছেন। এখন আর কোনো ভয় নেই, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলা খেলেই সুস্থ হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি আসি, আর যদি কোনো সমস্যা হয় আমাকে ডাকবেন।
ঠিক আছে, আপনি যান।
ওই তো ওনার জ্ঞান ফিরেছে। এখন কি আপনি ঠিক আছেন? শরীরটা একটু ঠিক মনে হচ্ছে? হুম, আর কোনো ভয় নেই। ডাক্তার ওষুধ দিয়েছে, এগুলো খেলেই আপনি ঠিক হয়ে যাবেন। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আমার না আপনার বিষয়ে জানার অনেক ইচ্ছে। আপনার সাথে কি হয়েছিল?
কি হয়েছিল পদ্মজার সাথে, যার জন্য তার সাথে রিমান্ডে অমানবিক অত্যাচার করা হচ্ছিল? এমন কি ঘটনা ঘটেছিল পদ্মজা লাইফে যেটা পদ্মজা কারোর সাথে শেয়ার করতে চায়নি? পদ্মজা কি তার নির্মম ঘটনা পুলিশ অফিসারদের সাথে শেয়ার করবে? এটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে পার্ট 2 এর জন্য অপেক্ষা করতে হবে। আর সাথে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে নেক্সট এপিসোড মিস না হয়।